কাল ছিল আমাদের বাড়ির রান্না পুজো, আর মা দোকান যাওয়ার আগে সব রান্না করে গেছে। এখানে ভাত হয়ে গেছে, আর এখানে অনেক রকম ভাজা। টোটাল আমাদের এগারো রকম ভাজা হয়েছিল। আর এখানে দেখো ভাজা নিয়ে কাড়াকাড়ি হচ্ছে, কে আগে খাবে। আমাদের বাড়িতে সবসময় এরকম যুদ্ধ চলতে থাকে কালী আর জামাইবাবুর। আমার বোন ওকে কিছুতে খেতে দেবে না এখন, আর ও জোর করে খেয়ে নেবে। আর এইটা হচ্ছে স্পেশাল চালদা দিয়ে ডাল। তোমাদের কার কার বাড়িতে রান্না পুজো আছে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকের বাড়িতে মাছ থাকে, আমাদের মাছ নেই, নিরামিষ। চলো এবার তোমাদেরকে দেখাই যে মা কত রকম আর কি কি ভাজা করেছিল। প্রথমেই ছিল হচ্ছে উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, চিচিংড়ে ভাজা, নারকোল ভাজা, ঝিঙে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর কাঁচকলা ভাজা। তার সাথে ছিল চালদা দেয়া ডাল। ডালটাও যেমন সুন্দর খেতে লাগে, আর তার সঙ্গে ভাজাগুলো খেতেও দারুণ লাগে। সারা বছর কিন্তু আমরা ওয়েট করে থাকি এই কবে এই রান্না পুজোটা আসবে আর আমরা এত রকম ভাজা আর ডাল খাবারগুলো খাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনে তোমরা খুব ভালো থেকো।